হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে আমরা আপনার দেখব যে কীভাবে একটা নাম্বার মৌলিক সংখ্যা কিনা, হ্যাঁ সেটা কীভাবে আপনি চেক করবেন। এটা আপনি এখানকার যে প্রাইম ফ্যাক্টর বা মৌলিক উৎপাদক যা আছে zakirbuet dot com ওয়েবসাইটে, সেখানে যাবেন, তারপর সেই নাম্বারটা আপনি প্রবেশ করাবেন। আপনি জানেন যে দুই হচ্ছে একমাত্র জোড় সংখ্যা যেটা মৌলিক, যারা অন্য যত মৌলিক সংখ্যা আছে সব কিন্তু বেজোড়। চলুন আমরা সিক্সটি সেভেন ট্রাই করি। যেহেতু সিক্সটি সেভেনে আপনি একটা উৎপাদকই পেয়েছেন, এটা সিক্সটি সেভেন নিজে, হুম মানে একটা মৌলিক উৎপাদক পেয়েছেন, সুতরাং এই মৌলিক সিক্সটি সেভেন আসলে একটা কি নিজেই একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। এবং মৌলিক সংখ্যা হইলে সেগুলার বর্গমূল বা ঘনমূল পূর্ণ সংখ্যা হওয়ার কথা না। চলুন অন্য একটাতে ট্রাই করি, একটা র্যান্ডম সংখ্যা বসাই যেটা বিজোড়, শেষে বীজে অবশ্যই বিজোড় অঙ্ক হওয়া লাগবে না। এটা বা ইয়া one four five seven seven five, এটা কিন্তু মৌলিক সংখ্যা না, ঠিক আছে। তারপরে ধরেন চলুন দেখি এক হাজার এক, এটা মৌলিক সংখ্যা কিনা। না, এটা মৌলিক সংখ্যা না। তা নাইনটি সেভেন তো মৌলিক সংখ্যা হওয়ার কথা, তাই না? চলেন আমরা দেখি নাইনটি সেভেনের ব্যাপারে কি বলে। হ্যাঁ, নাইনটি সেভেনে যেহেতু একমাত্র মৌলিক উৎপাদক হইতেছে নাইনটি সেভেন নিজে, এই জন্য এটা একটা মৌলিক সংখ্যা। তারপরে হান্ড্রেড থ্রিও তো এরম হওয়ার কথা, চলেন দেখি ট্রাই করে। হান্ড্রেড থ্রিও মৌলিক সংখ্যা। হান্ড্রেড নাইন এটা মৌলিক সংখ্যা হওয়ার কথা, দেখি আমি আন্দাজ করি, এটা মৌলিক সংখ্যা। সেইভাবে কিন্তু একশো এগারো মনে হয় মৌলিক সংখ্যা না, কারণ একশো এগারো হচ্ছে সাঁইত্রিশ ইন্টু তিন, ঠিক আছে। সো এইভাবে আপনারা খুব সহজেই যাচাই করতে পারবেন কোনো একটা পার্টিকুলার সংখ্যা মৌলিক সংখ্যা কিনা, সংখ্যাটা যতই বড় হোক না কেন। সবাইকে ধন্যবাদ।